আমরা ছোটবেলা থেকে একটা কথা বেশি করে শুনি, সেটা হলো তোমাকে অনেক বেশি শক্তিশালী হতে হবে। এই শক্তিশালীটা শুধু শারীরিকভাবে শক্তিশালী হওয়ার ব্যাপারটাই আমাদের দেশে বেশি বোঝায়। আমাদের দেশের শ্রদ্ধেয় বাবা মারা আমাদের সন্তানদের বেশিরভাগ ক্ষেত্রেই শারীরিকভাবে শক্তিশালী হয়ে ওঠার জন্য বিভিন্ন পরামর্শ, বিভিন্ন পদক্ষেপ নিয়ে থাকেন। বাট মানসিক শক্তি বলেও যে একটা বিষয় আছে, আমাদের প্রচলিত ধ্যান ধারণায় এই জিনিসটা খুব একটা বেশি ফোকাস না। তাই আমাদের জীবনে আমাদের লক্ষ্যে অবিচল থাকার জন্য, লক্ষ্য পূরণের জন্য বা প্রতিকূল পরিস্থিতিতে সামাল নিজেকে সামাল দেওয়ার জন্য বা যে কোনো জিনিসকে ক্ষতিকর প্রভাব থেকে বাঁচার জন্য যেরকম শারীরিক শক্তি প্রয়োজন, ঠিক তেমনি মানসিক শক্তি আরও বেশি প্রয়োজন। কারণ আপনার যে কোনো কাজে শারীরিক এবং মানসিক শক্তি দুটোই প্রয়োজন। সৎভাবে চলা, আত্মবিশ্বাস এবং সুদৃঢ় মনোবলই আমাদের এই মানসিক শক্তি বৃদ্ধিতে বেশি কার্যকরী ভূমিকা রাখতে পারে। তো চলুন তাহলে জেনে নেওয়া যাক কোন কোন উপায়ের মাধ্যমে আমরা আমাদের মানসিক শক্তি বৃদ্ধি করতে পারি। মানসিক শক্তি বৃদ্ধি করার জন্য প্রথমেই আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো সব সময় ইতিবাচক থাকা। আমাদের জীবনে প্রতিকূল পরিস্থিতি আসবেই, এটা একদম স্বাভাবিক এবং না আসাটাই বরঞ্চ বেশি অস্বাভাবিক। তাই আমাদের জীবনে যে প্রতিকূল পরিস্থিতিগুলা আসে সেগুলো সামাল দেওয়ার জন্য আমাদের সবসময় ইতিবাচক থাকতে হবে। যে যে পরিস্থিতি আসুক না কেন সেটা আমাদের পরিস্থিতি বুঝে, সিচুয়েশন বুঝে যে পদক্ষেপ নেওয়া প্রয়োজন সেটা আমরা নিব। বাট এটার জন্য যে পদক্ষেপটা আমরা নিব সেই পদক্ষেপ নেওয়ার আগ পর্যন্ত আমাদের থাকতে হবে মানসিকভাবে শক্তিশালী। আপনি যখন একটা বিষয় নিয়ে পজিটিভ মাইন্ডে থাকবেন তখন কিন্তু সে প্রবলেমটা আপনার খুব বেশি ক্ষতি করতে পারবে না, আপনি কিন্তু খুব সহজে সেটা একটা সলিউশন বের করে ফেলতে পারবেন। আর আপনি যখন এরকমভাবে সবসময় ইতিবাচক থাকবেন তখন কিন্তু আপনি এমনিতেই মানসিকভাবে শক্তিশালী হয়ে উঠবেন। তারপরের পদক্ষেপ আমরা নিতে পারি আমাদের আবেগ বা ইমোশন কন্ট্রোলে রাখা। আমরা খুব বেশি মনে হয় ইমোশনাল, অল্পতেই আমরা আবেগপ্রবণ হয়ে পড়ি, আমরা অল্পতেই ভেঙে পড়ি বা যে কোনো পরিস্থিতিতে বা যে কোনো খারাপ নিউজে আমরা খুব বেশি ইমোশনাল হয়ে যাই। আসলে বেশি স্মার্ট আপনি বা আমি হব তখনই যখনই যে কোনো পরিস্থিতিতে আমরা আমাদের ইমোশনটা কন্ট্রোল করতে পারবো। বাট হ্যাঁ, ইমোশন এক্সপ্রেস করার বিভিন্ন জায়গা আছে যেগুলোতে করলে আপনার জীবন বা আমাদের জীবিকা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবে না, সে জায়গায় কিন্তু আমরা সেটা প্রকাশ করতে পারি। বাট এমন কিছু জায়গায় আমরা ইমোশন প্রকাশ করে ফেলি যেগুলোর জন্য আমাদের যে দুর্বলতাগুলো সেগুলো মানুষের সামনে কিন্তু প্রকাশ হয়ে যায়। আর মানুষ তো দুর্বলতা পেলেই সেখানে আঘাত করার সুযোগটা বেশি নেয়। তারপর পরের পদক্ষেপটা আমরা যেটা নিতে পারি সেটা হলো নেতিবাচক কথা এবং নেতিবাচক মানুষদের এড়িয়ে চলা।
অনেক মানুষ আছে দেখবেন অল্পতে আপনাকে হতাশাজনক কোনো কথা শুনিয়ে দিল, বা আপনি বা আমি যে কোনো কোনো একটা গোল সেট করলাম, সেটা তাকে শুনে শোনালে সে হয়তো বা হাসলো বা বললো এটা কখনোই সম্ভব না। যখনই এই কথাটা আপনার ব্রেইনে গিয়ে হিট করছে যে সম্ভব না, তখন কিন্তু আপনার ব্রেইন বা আমাদের ব্রেইন সেভাবে প্রিপারেশন নিচ্ছে। তার মানে কি হলো, আমরা কিন্তু সেখানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে থার্টি পার্সেন্ট হেরে গেলাম। আপনার ব্রেইন যেহেতু প্রিপারেশন নিচ্ছে আপনি পারবেন না, এটা সম্ভব না, তখন কিন্তু আমরা সে কাজটা করতে পারবো না। তাই আমরা যখন এরকমভাবে আস্তে আস্তে কোনো না কোনো স্টেপে টেন পার্সেন্ট থার্টি পার্সেন্ট করে হেরে যাচ্ছি, তখন কিন্তু আমরা পুরো জীবনেই আস্তে আস্তে হেরে যাচ্ছি। সেখানে কিন্তু শারীরিকভাবে আপনি সবল থাকলেও মানসিকভাবে কিন্তু অনেকটাই পিছিয়ে যাচ্ছেন। তারপরে যে স্টেপটা আমরা নিতে পারি সেটা হলো আমাদের জীবনের চ্যালেঞ্জগুলোকে সাদরে গ্রহণ করা। আপনার জীবনে বা আমাদের জীবনে অনেক ধরনের চ্যালেঞ্জ আসবে, এটাই স্বাভাবিক। আমাদের স্কিল অনুযায়ী এক একজনের কাছে এক একটা চ্যালেঞ্জ এক এক রকম। কারো কাছে চ্যালেঞ্জটা বেশি কঠিন, কারো কাছে খুব সহজেই সমাধানের যোগ্য। এখন আমরা কোন পরিস্থিতিতে আছি বা আমরা কতটুকু প্রস্তুত সেটার উপর ডিপেন্ড করছে আমাদের জীবনের চ্যালেঞ্জগুলো আমরা কিভাবে দেখছি। তাই জীবনের চ্যালেঞ্জগুলো নিতে পারলেই আমরা যদি সাদরে পজিটিভলি আমাদের চ্যালেঞ্জগুলো নেই এবং সেগুলো থেকে উতরে ওঠার জন্য বিভিন্ন প্রিপারেশন পদক্ষেপ নিই, তাহলে কিন্তু আমরা খুব সহজেই সে চ্যালেঞ্জগুলো অতিক্রম করতে পারবো। এবং যখন আমরা একটার পর একটা চ্যালেঞ্জ জয় করে আমাদের জীবনের লক্ষ্যে এগিয়ে যাব, তখনই কিন্তু আমরা মানসিকভাবে আরো বেশি শক্তিশালী হয়ে উঠতে পারবো। যেরকমভাবে আপনি বা আমি এক্সারসাইজ করলে, জিমে গেলে, মেন্টর জিমে বিভিন্ন মেন্টরদের কাছ থেকে পরামর্শ নেওয়ার মাধ্যমে একটা ফিট মানুষে পরিণত হই, ঠিক তেমনি মানসিকভাবে শক্তিশালী হওয়ার জন্য একটা অভ্যাস তৈরি করতে হবে। এটা একটা চর্চা, এটা একটা ক্ষমতা যেটা আপনাকে রেগুলার প্র্যাকটিসের মাধ্যমে, বিভিন্ন উপায়ের প্র্যাকটিসের মাধ্যমে আরো বেশি শক্তিশালী হয়ে ওঠা যায়। তারপরের পদক্ষেপ যেটা হতে পারে সেটা হলো অন্যের মতামত অনুযায়ী আপনার জীবনের সিদ্ধান্তগুলো না নেওয়া। আপনি সিদ্ধান্ত নেবেন, আপনি, আমি আমার জীবনের সিদ্ধান্ত আমি নিব, বাট অনেকের কাছ থেকে পরামর্শ নিব, সেটাকে বিশ্লেষণ করে আপনার জীবনের প্রবলেমগুলো সলিউশন করার জন্য সিদ্ধান্ত কিন্তু আপনার বা আমাকেই নিতে হবে। আপনার জীবনের সিদ্ধান্ত অন্য কেউ যদি নিয়ে যায়, নিয়ে নেয় বা সিদ্ধান্ত দিয়ে দেয়, তখন কিন্তু আপনার কাছ থেকে এই আপনি নিজে, সমাজ বা দেশ কখনোই বেটার আউটকাম এক্সপেক্ট করতে পারে না বা এটা সম্ভবও না। তারপরে যে পদক্ষেপটা আমরা নিতে পারি, আমাদের জীবনের লক্ষ্যটা সেট করতে হবে। আপনি বা আমি যখন জীবনের লক্ষ্যটা সেট করে সামনে এগিয়ে যাওয়ার জন্য, কাজ করার জন্য আরো বেশি উজ্জীবিত হব, আরো বেশি কাজ করব, আরো বেশি নিজেকে প্রিপেয়ার করব, স্কিল ডেভেলপ করব, এই পৃথিবীর আমার আমার কাজের, আমার প্রফেশনের, আমার ইনকাম সোর্সের চ্যালেঞ্জগুলো জানবো, তখন কিন্তু আমি সেভাবে কাজ করার জন্য এগিয়ে যেতে পারবো। আমি একটা রুটিন তৈরি করতে পারবো, একটা অভ্যাস তৈরি করতে পারবো। আমার গোলগুলো লিখে রাখ লিখে লিখে যখন আমি আগাবো বা স্টেপ ছোট ছোট পদক্ষেপ নিয়ে যখন আগাবো, তখন কিন্তু আমি ছোট ছোট করে যখন কাজ করবো আমার কাছে এটা বড় কিছু মনে হবে না, তখন কিন্তু আমি সহজেই সেখান থেকে ভালো একটা রেজাল্ট আশা করতে পারি। তারপরের পদক্ষেপ যেটা হতে পারে, মানসিকভাবে স্থির স্থির হওয়া। আপনি বা আমি অনেক বেশি চঞ্চল, মানসিকভাবে খুব বেশি অস্থির। এই পৃথিবী যেভাবে অস্থির হয়ে উঠছে, এই পৃথিবীতে যেভাবে দিনের পর দিন খুব সহজেই টেকনোলজি এসে পড়েছে, আমি বা আপনি খুব তার কারণে কিন্তু খুব তাড়াতাড়ি বেশি অস্থির হয়ে উঠছি। আমাদের মনকে যত বেশি স্থির করতে পারবো, আমরা মানসিকভাবে তখন কিন্তু আরো বেশি শক্তিশালী হয়ে উঠতে পারবো, কারণ তখন আমরা সিদ্ধান্তগুলো স্থির হয়ে নিতে পারবো। একটা যখন আপনি স্থির হয়ে বা চিন্তা ভাবনা করে আপনি সিদ্ধান্তগুলো নেবেন, তখন কিন্তু আপনার রেজাল্ট আউটকাম এমনিতেই ভালো আসবে। তাই মানসিকভাবে স্থির হওয়ার জন্য আমাদের একটা সুন্দর রুটিন করতে হবে, রেগুলার বেসিস শারীরিক চর্চা করতে হবে, মেডিটেশন করতে হবে। এটা আপনি যোগ ব্যায়ামও করতে পারেন বা একটা চর্চার বিষয় আপনি কারো কাছ থেকে পরামর্শ নিয়েও করতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করে। তাই এই উপরে যে পদক্ষেপগুলো আলোচনা করলাম, এই পদক্ষেপগুলো সঠিকভাবে যদি আমরা গ্রহণ করতে পারি বা এর সাথে আরও পদক্ষেপ নিয়ে বা আর কিছু কমিয়ে আপনার সাথে যেটা অ্যাডজাস্ট হয় সে পদক্ষেপগুলো নিয়ে যদি আমাদের জীবনগুলো আরও সুন্দরভাবে পরিচালিত পরিচালিত করতে পারি, তাহলে কিন্তু শারীরিকভাবে শক্তিশালী হওয়ার জন্য আমরা যে চেষ্টা করি, যে খাদ্যাভ্যাস করি, যে মেন্টরশিপ নিই, তার পাশাপাশি এই পদক্ষেপ নেওয়ার মাধ্যমে কিন্তু আমরা মানসিকভাবে আরও বেশি শক্তিশালী হয়ে উঠতে পারি এবং একজন পূর্ণাঙ্গ মানুষে পরিণত হয়ে আমাদের জীবনকে আরও সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারি। অনেক ধন্যবাদ।